সো কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। So hello everyone, welcome back to my mini vlog. তো চলে এসেছি আমি আবার একটা নিউ মিনি ব্লগ নিয়ে, আশা করি ভালো লাগবে তোমাদের। আর প্রথমেই বলে দিই, ভিডিওটা বহুদিনের, দু হাজার চব্বিশের বিশ্বকর্মা পুজোর টাইমের ভিডিও এটা। সো বহুদিন গ্যালারিতে পড়েছিল অ্যান্ড আমি দেখিনি, সো ওই জন্য এত দেরি হলো ভিডিওটা পোস্ট করতে। তো চলো, গিয়েছিলাম আমরা মেছেদা Regal Guest House. অনেকই শুনেছি বাট কোনোদিনও যাওয়া হয়ে ওঠেনি। আর তমলুক থেকে মেছেদা খুবই কাছে, ওই জন্যে কোনো না সিদ্ধান্ত নিয়েই চলে গিয়েছিলাম আমি আর আমার একটা ফ্রেন্ড। তো কোথাও ঘুরতে হবে, তো ওটাই আমাদের কাছে কাছাকাছি একটা ঘোরার মনে হলো। তো যতটা শুনেছি রিগেল গেস্ট হাউসের ব্যাপারে, অতটাও আমার আহামরি কিছু লাগেনি। আমাদের এখানে প্রত্যুষা গেস্ট হাউসের মতোই লাগলো কিছুটা। চারপাশে গাছপালা, একটু পাখি টাখি আছে, এটাই যা। একটু ওই বাচ্চাদের খেলার মতোই পার্ক টার্ক আছে, কোনো কাপলরা এসে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে, এটাই আর কি একটু, আর নাথিং এলস। আমার সেরকমভাবে কিছু লাগলো না। আর এই যে আমি আর আমার সুন্দরী।